বাজার থেকে মাছ নিয়ে এসে কীভাবে পরিষ্কার করলাম সহজ উপায়ে সেটি দেখতে গেলে পুরো ভিডিওটি দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি উমা পাল চলে এসেছি আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বাজার থেকে যখন মাছ নিয়ে আসি, চিংড়ি মাছগুলো যখন একটু বড় বড় হয় তখন আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নিই, কারণ বঁটি দিয়ে কাটতে গেলে বড্ড হাতটা স্লিপ হয়।
গুলো আমি এইরকমভাবে পরিষ্কার করি,
তো
পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে মাছগুলোকে ধোবো, পরিষ্কার করে এইভাবে ধোবো একটা একটা করে। এটা খুব কাজের জিনিস। দেখতে পাচ্ছ মাছের কীরকম নোংরা।
মাছগুলো দেখো পরিষ্কার। এরকম করে ছিলার দিয়ে পরিষ্কার করে নিলাম, পুরো দেখ পরিষ্কার হয়েছে। আগে আমার খুব অসুবিধে হতো, তারপরে এই ছিলারটা পাওয়ার পর থেকে এরকমভাবে হয়েছে।
তো কীভাবে পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এই যে এটা দিয়ে যখন এই ছিলারটা ছিল না, ছিলারটা তখন আমি বুঝতে পারিনি, কলতলায় যখন পরিষ্কার করতাম তো এতটা ভালো করে পরিষ্কার হতো না।
আর এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও আমার হয়ে গেছে। তো এবার আমি এইগুলোকে নিয়ে পুরো
আমি ছিলারটা দিয়ে একদিন হঠাৎ করে নিজে থেকেই বুদ্ধি করে ছিলারটা দিয়ে যখন পরিষ্কার করলাম, দেখি মাছগুলো খুব ভালো পরিষ্কার হয় আর প্রচুর নোংরা থাকে ওই মাছগুলোয়। তো দেখতেই পেলে তোমরা কীরমভাবে পরিষ্কার করলাম। আর কিছুটা মাছ আমি রান্নার জন্য বের করে নিয়েছি, আর কিছুটা মাছ আমি ফ্রিজে প্রিজার্ভ করে নিয়েছি, তো দুদিন আমার হয়ে যাবে।
এবার এইগুলো আমি ফ্রিজে তুলব।
আর এদিকে আমি ডাল ভাত এগুলো আমি করতে করে কিছুটা সময় আমি সেভ করার জন্য আমি ওটা সেদ্ধ করে চাপা দিয়ে চলে গিয়েছিলাম মাছ ধুতে। আর এখন আমরা খুব কম তেলে রান্না খাই বলে দেখতেই পাচ্ছ খুব কম তেলে আমাদের রান্না হয়, আর পরিমাণেও কম খেতে হয়। কারণ দু পিস তিন পিস মাছ আমার মেয়ে খায় না, তো সেই জন্যেই এইরকমভাবে কম পরিমাণ রান্না আমাদের করতে হচ্ছে। আর বেশি খাওয়াও শরীরের পক্ষে ঠিক নয়, তাই জন্যে আমরা এই প্রসেস ব্যবহার করছি। এখন নিয়মিত আমরা খুব কম তেলে রান্না করি। তো একটার পর একটা সকালবেলার আমার এরমভাবে রান্না থাকে। আজকে আমি ঠাকুর ঘরের কাজটা করিনি, আজকে ঠাকুর ঘরের কাজটা আমার মেয়ে করেছে। আর আমি আস্তে আস্তে ডাল ভাত তরকারি মাছ এবং ক্যাপসিকাম দিয়ে একটা ছোট্ট করে একটা তরকারি করেছি। আর তারপরে আমি নিজেকে রেডি করে নিয়ে আর পার্লারে অলরেডি পার্লারে চলে এসেছি। পার্লারে এসে পার্লারের সামনে একটা ছবি নিলাম। আর সারাদিনের আসা যাওয়ার যে ব্লগ ভিডিও একদিন দেবো। তো যারা আমার এই মাছ পরিষ্কার করার নিয়মটা প্রথম দেখছো তারা একটু কমেন্ট করবে, আর যারা করো এইভাবে তারাও কমেন্ট করে জানাবেন। নমস্কার।